রাজবাড়ীতে বৃষ্টিকে বলে আঞ্চলিক ভাষা দেয়া।
বিশেষ ধরনের উৎসবের আয়োজনে মেতে ওঠে বাঙালির অধিবাসীরা।
আসলে দেয়ার ভেতর যে উৎসব হয় সেটাই তো বৃষ্টি উৎসব।
আর যেখানে উৎসব, সেখানে অবধারিতভাবে হরেক রকমের ঐতিহ্যবাহী জিনিসপত্রের সমাহার এবং রীতিমতো রসনা বিলাসী রকমারি খাবারের পসরা সাজিয়ে বসে অঞ্চলবাসী।
এই বর্ষা আহ্বান করা এবং এই দেয়ার জন্য যে উৎসব সেটা দেয়াতেই হওয়া উচিত। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে নদীর পাড়ে। জেলা প্রশাসক, জেলা পৌরসভা এবং জেলা পরিষদ যে আয়োজন করেছে সত্যি তা অকল্পনীয় এবং অত্যন্ত সুন্দর।
সমাজের সব ধরনের মানুষের আনন্দময় এবং সরব উপস্থিতিতে বর্ষার উৎসব সার্বজনীন এক রূপ পরিগ্রহণ করে।
আমরা প্রত্যাশা করব জেলা প্রশাসনরা যদি এরকম একটি সাংস্কৃতিক কর্মকাণ্ডে এগিয়ে আসেন, এই জেলার অনেক সন্ত্রাস, মাদক এবং অনেক দুর্নীতি কমে যাবে।
সম্মানিত সুধী, আপনারা উপভোগ।
আসলে আমি গান পাগল মানুষ, গান ভালো লাগবে এটাই আমার চাওয়া বা ইচ্ছা। আসলে আমার আমার এরকম পরিবেশে আসতে পেরে আমি নিজেকে খুব গর্ববোধ হচ্ছে আমার নিজের কাছে।
আমাদের আসলে মানে বাঙালি সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য এইরকম উৎসবগুলো আমাদের জন্য খুবই প্রয়োজন, সমাজ এবং সংস্কৃতির। এবং আজকে যে শিশুরা, আমি একজন শিক্ষক হিসেবে বলবো, আজকের যে শিশুদের বিশৃঙ্খল লাইফ এই সংস্কৃতির অভাবে এবং খেলাধুলার অভাবে।
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন জেলা প্রশাসন রাজবাড়ী কর্তৃক আয়োজিত বর্ষা উৎসব চোদ্দশো বত্রিশ উপলক্ষে জনতারে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা যদি তাদের মনন এবং ব্যক্তিত্বকে গড়ে তুলতে চাই, সংস্কৃতির মধ্যে আমাদের তাদেরকে ঢুকাতে হবে। আর আমি মনে করি এমনই একটি চোদ্দোশো বত্রিশের বর্ষবরণটি অনেক উপভোগ্য এবং এই অনুষ্ঠানে আমি নিজেকে খুবই ভালো মনে করছি আসতে পেরে।
আর আমরা যে এরকম একটা স্টেজ পাবো এটা আগে আমরা কল্পনা করি নাই, আহ, এটা এখন হচ্ছে যে দেখা যাচ্ছে। আর এই অনুষ্ঠানটা যদি প্রতিবারই হয় আমাদের বাচ্চারাও খুব বেশি আহ, উৎফুল্ল হবে, আগ্রহী হবে, আরও শিল্প সংস্কৃতির সঙ্গে আরও যোগাযোগ যোগাযোগের একটা স্থাপন সৃষ্টি হবে।